আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত পৃষ্ঠা বাহাত্তরের এক নাম্বার অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। দেখো ভাগ করি, তোমাদের বইতে দেওয়া আছে, এখানে বারোটা ভাগ দেওয়া আছে। এই বারোটা ভাগ আমরা ভালোভাবে আজকে শিখে নিব, তাই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকো। তো দেখো প্রথমে আমাদের এখানে দুই নামটা পড়তে হবে, কতবার পড়লে আট হবে, মানে আটকে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা দুই নামটা পড়বো, কতবার পড়লে আট হবে। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তাহলে আমরা চারবার পড়ছি আর আট হয়েছে, তাহলে আমরা এখানে কত লিখবো? চার লিখে নিব। কত লিখবো? চার। তারপরে দুই নাম্বারটা দেখো, তিন নামটা পড়বো, কতবার পড়লে নয় হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিনবার পড়ছি আর নয় হয়েছে, তাহলে এখানে লিখবো তিন। তারপরে দেখো দুই নামটা কতবার পড়লে বারো হবে, তোমরা আমার সাথে পড়বা। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তাহলে এখানে হবে ছয়। কত হবে? ছয়। তারপর চার নাম্বারটা, তিনের নামটা পড়তে হবে, কতবার পড়লে একুশ হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ। সাতবার পড়ছে আর হয়েছে, তাহলে এখানে লিখতে হবে সাত। পাঁচ নাম্বারটা, পাঁচের নামটা কতবার পড়লে পঁয়তাল্লিশ হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে নয় বার পড়ছে আর পঁয়তাল্লিশ হয়েছে, তাহলে এখানে হবে নয়। তারপরে দেখো ছয় নামটা কতবার পড়লে তিরিশ হবে। ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা কয়বার পড়ছি আর পাঁচবার পড়ছি আর তিরিশ পাইছি। এই ছয়টা হয়ে গেছে, আরো ছয়টা আছে। দেখো এই ছয়টা ভালো করে তোমাদের বুঝতে হবে, তাহলে তোমরা ভাগ শিখতে পারবা। আটের নামটা এখানে পড়তে হবে, কতবার পড়লে ষষট্টি হবে। তো আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা ষষট্টি। তাহলে এখানে আটবার পড়ছি আর আমরা ষষট্টি হয়েছে, তাহলে এখানে হবে আট। তারপরে নয় নামটা কতবার পড়লে চুয়ান্ন হবে। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন। ছয়বার পড়ছে আর চুয়ান্ন হয়েছে, তাহলে এখানে লিখতে হবে ছয়। আবার এখানে সাতের নামটা কতবার পড়লে বিয়াল্লিশ হবে। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে এখানে হবে ছয়।
তারপরে পাঁচ নামটা কতবার পড়লে পঁয়ত্রিশ হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে হবে সাত। তারপরে চার নামটা কতবার পড়লে আঠাশ হবে? চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আঠাশ, তাহলে এখানে সাতবার পড়লে আঠাশ হবে, তাহলে সাত লিখতে হবে। তারপরে সাত নামটা কতবার পড়লে তেষট্টি হবে? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আট ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, তাহলে নয় বার পড়ছি আর আমরা তেষট্টি হয়েছে। তাহলে আমরা এখানে এক নম্বরে যে ভাগ করি বারোটা অঙ্ক আছে, বারোটা অঙ্ক আমরা সমাধান করে দিয়েছি। তো আশা করি তোমরা তোমরা ক্লাসটি করে সম্পূর্ণ ভাগগুলো শিখতে পেরেছো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।